আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আপনারা কিন্তু জানেন ঢাকা সিটিতে আমাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে। আমাদের মেইন হেড অফিস হচ্ছে New Market City Complex and another branch কিন্তু বনানীতে রয়েছে। অ্যান্ড now আমরা কিন্তু চট্টগ্রামে অ্যাভেলেবেল হয়ে গেছি, চিটাগংয়ে আমাদের ব্রাঞ্চ রয়েছে খুলশিতে। সো আপনার বাসা থেকে যে ব্রাঞ্চটি সবচেয়ে বেশি কাছে চলে আসতে পারেন এনি টাইম এবং any kind of product or সার্ভিসের জন্য। আজকে আমাদের রয়েছে এমন একটি প্রোডাক্ট যেটি যাদের স্কিন একদমই ড্যামেজ হয়ে গেছে, যাদের স্কিনটা একটা আনইভেন স্কিন টোন প্রডিউস হয়েছে সানবার্নের কারণে, সান ড্যামেজের কারণে, স্কিনটাকে আপনাদের যাদের স্কিনের গ্লোটা নষ্ট হয়ে গেছে, স্কিনটাকে যারা ড্যামেজটা রিপেয়ার করে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চান, একদম কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পেতে চান, অর্থাৎ ড্যামেজ স্কিন থেকে রিপেয়ারের মাধ্যমে আপনার স্কিনটাকে কোরিয়ান গ্লাস স্কিনে কনভার্ট করতে চান, স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চান, তাদের জন্য রয়েছে আমাদের গ্লুটানেক্স ব্র্যান্ডের glow therapy ampoule serum. So নাম শুনে বুঝতে পারছেন এই সেরামে কিন্তু থেরাপি লাইক ট্রিটমেন্ট অ্যাড করা রয়েছে, অর্থাৎ একটা স্কিন থেরাপি বা লেজার থেরাপি নিলে আপনি আপনার স্কিনে যে রেজাল্টটা পাবেন আমাদের এই সেরামটা ইউজ করে কিন্তু একদম এক্স্যাক্টলি সেম রেজাল্টটা পেয়ে যাচ্ছেন। সো গ্লুটানেক্স এর এই গ্লো থেরাপি অ্যাম্পুলটি থেরাপির মতো আপনার স্কিনে কাজ করে আপনার স্কিনটাকে ভিতর থেকে গ্লোয়িং করবে, গ্লাস স্কিন দিবে, আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে। সো এখানে কি কি অ্যাড করা আছে? গ্লুটাথিয়ন আছে, পিডিআরএন আছে, হাইলুরোনিক অ্যাসিড আছে। সো প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু আপনার স্কিনের জন্য ম্যান্ডেটরি এলিমেন্ট এবং এখানে গ্লুটাথিয়ন অ্যাড থাকার কারণে ভেতর থেকে আপনার স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিচ্ছে ফাইভ টু এইট ইয়ার্স অবধি। পাশাপাশি আপনার স্কিনকে ফাইট করছে ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে, স্কিনকে ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে দিচ্ছে। এখানে আপনারা থার্টি এম এল এর গ্লো থেরাপি অ্যাম্পুল সিরামটি পেয়ে যাচ্ছেন, made in Korean Nexus Pharma product, ছেলে মেয়ে প্রত্যেকে ইউজ করতে পারছেন। সো আমাদের এই সিরামটি আপনার স্কিনের যে ড্যামেজ গুলো আছে বা যে ডেড সেল গুলো আছে স্কিনের আউটার মোস্ট লেয়ার থেকে সেইগুলোকে রিমুভ করার মাধ্যমে আপনার স্কিনটাকে ভেতর থেকে থেরাপির ট্রিটমেন্ট দিয়ে গ্লোয়িং করে তুলছে। সো এটি আপনার স্কিনটাকে ইন্টেন্সিভ হাইড্রেশন দিচ্ছে, স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, নরিশ করছে স্কিনকে, পাশাপাশি গ্লুটাথিয়ন অ্যাড থাকার কারণে ব্রাইটেনিং পাচ্ছেন, অ্যান্টি এজিং ইফেক্ট পাচ্ছেন এবং পাশাপাশি আপনার স্কিনটাকে কিন্তু সুদিংও করে ফেলছে। সো এটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা ইউজ করতে পারছেন। এইটিন প্লাস যারা আছেন, যাদের স্কিন অলরেডি ড্যামেজ হয়ে গেছে, সান ট্যানিং হয়ে গেছে, বার্ন হয়ে গেছে, অথবা স্কিনটা গ্লো নষ্ট হয়ে গেছে, যাদের অলরেডি এজিং প্রসেস স্টার্ট হয়ে গেছে, এজিং প্রসেসের কারণে আপনার স্কিনটা হচ্ছে সাইন অফ সিমটমস চলে আসছে এজিং এর, লাইক ফাইন লাইন্স, wrinkles পড়ে গেছে, স্কিনটা ছোপ ছোপ দাগ হয়ে গেছে বা কুচকে গেছে। সো এই প্রত্যেকটা সমস্যাকে থেরাপির মতো ট্রিটমেন্ট করে এটি কিন্তু আপনার স্কিনটাকে ভিতর থেকে গ্লোয়িং করছে, স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করছে। সো দেরি না করে যারা এইসব প্রবলেমকে সলভ করে একটা কোরিয়ান গ্লাস স্কিন পেতে চাচ্ছেন, নিয়ে নিতে পারেন আমাদের গ্লুটানেক্সের গ্লো থেরাপি অ্যাম্পুলটি।